সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তো একদম বিন্দাস আছি। তো সকাল সকাল চলে গেছিলো কারেন্ট, এখন বাজে পৌনে সাতটা, আর দেখে মনে হচ্ছে দেখো বেলা বারোটা বেজে গেছে। তো যেহেতু রোদের পরিমাণটা এত, মানে তেজটা তো নেওয়া যাচ্ছে না জাস্ট। আর আমি মাথায় তেল দিয়েছিলাম কালকে রাতে, তাই আজকে তো শ্যাম্পু করতে হবে, তাই ভাবছি যে স্নানটা তাড়াতাড়ি করে নিই, কারণ এই গ্রীষ্মকালে মানে গরমকালে তাড়াতাড়ি স্নান করলে বেশ ভালো লাগে। আর আমি তো এমনিতেই দুবার করে স্নান করি, জ্বরই হোক আর ঠান্ডাই হোক যাই হোক না কেন দুবার করে স্নান আমার হবেই। তখন স্নান টান করে চলে এসেছি। আজকে আর তোমাদের সাথে কোনো রকম কাজ আমি শেয়ার করলাম না, কারণ এমনিতেই গরম করছিলো প্রচণ্ড পরিমাণে, তাই ঝটাপট আমি করে নিচ্ছি কাজ বাজ। কী বলতো, ক্যামেরা সেট করতে গেলে না অনেকটা টাইম মানে ওদিকে লেগে যায়, তাই কাজ বাজ অনেকটা দেরি হয়ে যায়। তাই ভাবলাম যে আজকে আর তোমাদের সাথে কিছু শেয়ার করবো না, কারণ এমনিতে তো শেয়ার করি। আর আজকে খাবারে করেছিলাম আলু চচ্চড়ি আর মুড়ি। তো খাওয়া দাওয়া করে এদিকে রেডি হয়ে গেছি আমি পার্লারে যাওয়ার জন্য। আর খাবারটা একটু শান্তি করে খেতে পারি না, কারণ নাকে মুখে গুজে আমাকে তাড়াতাড়ি রেডি হতে হয়। আর এখন মাওবাদী সেজে নিয়েছি, কারণ এছাড়া আর কোনো উপায় নেই। এত পরিমাণে রোদ্দুর বাইরে, মানে বেরোলেই মনে হচ্ছে পুরো একদম খেয়ে নিচ্ছে। তো যাই হোক, এত রোদের মধ্যে যে বাবাগুলো কীভাবে কাজ করে সেটাই ভাবছি গো। তো এদিকে আমি চলে এসেছিলাম পার্লারে, আর এসেই এদিকে বিক্রম নিয়ে এসেছিলো আইসক্রিম। আজকে আর কাকিমা আসেনি, আজকে আমি আর কাকুলিদি, কাকুলিদি গেছে ব্যাংকে, আর আমি এদিকে বসেছিলাম, একটা কাটিং হলো করলাম, তারপরে এই যে আইসক্রিম টাইসক্রিম খেলাম।
পার্লার থেকে চলে এসেছিলাম বাড়ি, আর বাড়ি এসে প্রচণ্ড রোদ গরম লেগে গেছিলো, তাই একটুখানি রেস্ট নিয়ে তারপর গায়ে একটুখানি জল ঢেলে আসলাম। আর জলটা ঢেলে মনে হচ্ছে একটুখানি ফ্রেশ লাগছে। আর ফ্রেশ ট্রেশ হয়ে এসে কালকেকার কিছু জামা কাপড় ছিল, মানে কাচাকুচি করেছিলাম, দিয়ে ওগুলো আর কি গোছানো হয়নি। আর দেখেছো কেমন ভাঁজ পড়ে গেছে, একদিন মানে না গোছালে এরকম ভাঁজ পড়ে যায়। আমি যতটা সম্ভব চেষ্টা করি সঙ্গে সঙ্গে গোছানোর, কিন্তু সবসময় তো টাইম হয়ে ওঠে না, তার জন্য আর হয় না। তাই আজকে আর গুছিয়ে নিলাম। আর আজকে আর কিছু পারছিলাম না, কারণ মাথাটা খুব যন্ত্রণা করছিলো। আমার মাইগ্রেনের প্রবলেম নেই, কিন্তু তাও রোদ্দুরে বেরোলেই আমার মাথা যন্ত্রণা করে। আর আজকে রোদটা যেন বেশিই লেগে গেছিলো, তাই খুব মাথা যন্ত্রণা করছিলো। আর এখন একটুখানি রেস্ট না নিলে আমার কমবে না, তো একটুখানি শুই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি।
বন্ধুরা, তো এখন বাজে বিকাল পাঁচ সাড়ে পাঁচটা, আর আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি কাজে যাওয়ার জন্য। তো কাজকে কাজে তো যাবই, তার আগে আরেক জায়গায় তোমাদের মানে নিয়ে যাব, সেটা হচ্ছে আমাদের এখানে হাট বসে শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে, তো সেখানেই তোমাদের নিয়ে যাব। তো চলো তোমাদের সেখানে নিয়ে যাবো, ওখানে আমি হাটটা তোমাদেরকে দেখিয়ে তারপর দিকে একবারে পার্লারে চলে যাব। তো চলো যাওয়া যাক, হ্যাঁ গিয়ে আবার তোমাদের সাথে না হয় দেখা করছি। তো ঢুকে পড়েছিলাম আমি হাটে, আর হাটে ঢুকে ঠিক মতন ভিডিও করতে পারিনি, কারণ আশেপাশের লোকজন এমনভাবে দেখে মনে হয় যে গিলে খেয়ে নেবে। তো কোনো কোনো সময় একা একা ঘুরে দেখবে মজাই আলাদা। যেমন এখন আজকে আমি এসেছি একা একা, তো এখন কিন্তু আমি একা একা যাওয়ারই চেষ্টা করি, কারণ আমার বন্ধুবান্ধব বলতে তেমন কেউ নেই, তোমাদেরকে আগেও বলেছি। তো যে কটা সূত্রে ওই কাজের সূত্রে যার সাথে আলাপ হয় ওই কাজের সূত্র পর্যন্তই, তাছাড়া বেশি কিছু না। তাই আজকে চলে এসেছিলাম আমি একা একা একদম বাড়ি থেকে হাটে, কারণ আমাদের রায়হাটের মধ্যে কোনো ব্যাপারই না। আর একা একা থাকলে দেখবে আসলে ঝামেলাটাও থাকে না যে কখন কে বাড়ি যাবে না যাবে তার অপেক্ষাতে বসে থাকতে হবে। আর একটা কথাই বলবো তোমাদেরকে যে জীবনে যত যত দিনই বাঁচবে, যত দিনই তুমি স্ট্রাগল করবে বা সাফার করবে, তো একা একা করারই চেষ্টা করো, কারণ মানুষ না তোমাকে উৎসাহ দেবে, কিন্তু পিছন থেকে সে তোমাকে টানতেই থাকবে যে যাতে উপরে সে উঠতে না পারে। তো আমি এটা জামা কাপড় কেনার ব্যাপারে বলছি না, এটা অনেক ক্ষেত্রেই অনেক ব্যাপারেই আমি বোঝাতে চেষ্টা করলাম, তোমরা বুঝে নিও যে কী ব্যাপারে আমি বোঝাচ্ছি। তো যখন তুমি কেরিয়ার করবে না তখন পেছনে কাউকে না রাখাটাই দরকার। হ্যাঁ, হয়তো একজন দুজন থাকতেই পারে যে বিশ্বাসযোগ্য হয়, যে তুমি তাকে বিশ্বাস করো, তুমি তাকে বিশ্বাস করতে পারো যে সে তোমাকে ধোকা দেবে না। কিন্তু এখনকার দিনে বিশ্বাস বলতে আমি ভাবি যে কিছুই নেই, কারণ বিশ্বাস তুমি যাকেই করবে সেই পেছনটা দিয়ে ছুরি মারবে। এই হচ্ছে ব্যাপার। অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম, তো চল।
কোনো কোনো সময় একা একা ঘোরাও দেখবে খুব ভালো, মানে কোনো ঝামেলা থাকে না, কিচ্ছু থাকে না। আমি এখন একা একাই ঘুরছি, তো দেখলাম পছন্দ, মানে পছন্দ বলতে আমার দেখতে ভালো লাগে জিনিস, নতুনত্ব কিছু এসেছে নাকি ওগুলি দেখলাম। চলো ওইদিকে কুর্তি আছে প্রচুর, ওদিকটা দেখি গা। আর দেরিও হয়ে যাচ্ছে, এখন কাজে যেতে হবে আবার।
আর হাটে প্রচুর পরিমাণে কম দাম জিনিসের, একশো, দুশো, দেড়শো এরকম দাম। তো তোমরা যারা কাছাকাছি থেকে দেখবে তারা একবার হলেও এই হাটটাকে ভিজিট করো, আমি এটাই বলবো। মানে কাপড় কোয়ালিটি আমি বলতে পারবো না, কারণ খুব একটা আমি কিনি না এখান থেকে, তাই বলতে পারবো না। তবে জিনিস খুব সুন্দর, দেখতে সুন্দর। তো এখন ভেতরে কী আছে জানি না, কিছু কিছু মানুষও যেমন দেখতে সুন্দর হয়, চরিত্র সুন্দর হয়, কিন্তু ভেতরে তার কী আছে সেটা বোঝা বড় মুশকিল। আর আমার ছিঁড়ে গেছিলো জুতো, তার জন্য আমি একটা এখানে নিয়ে নেবো জুতো, কারণ আমি আমি খুব প্রয়োজন না হলে জিনিস কিনি না এখন। আগে কিন্তু আমি খুব কিনেছি জিনিসপত্র, কিন্তু এখন আর ভালো লাগে না কিনতে। আর এই প্যান্টগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু নিলাম না, কারণ পরে নেবো, এখন আর নেবো না। আর এই ছেলেদের গেঞ্জিগুলো ভাবছিলাম যে বাবার জন্য একটা গেঞ্জি নেবো, তারপর দেখছি না পয়লা বৈশাখে একটা গেঞ্জি দিয়েছি, এখন কদিন পরেই যাবো। আর এই দাদাটার কাছে জুতো কিন্তু আমার খুব ভালো লাগে, তাই এই দাদাটার কাছে আমি বারবার চলে আসি। তো এই দাদাটার কাছে আমি জুতো আরেকবার কিনেছিলাম, ও কোয়ালিটি ভালো ছিল, তার জন্যই আমি তোমাদেরকে বললাম যে এই দাদার কাছে জুতো ভালো। আর একটা জুতো পছন্দ করলাম, তো এটা পছন্দ হয়েছিল, তারপর এটা নিইনি, অন্য একটা নিয়েছি, তো একটা চায়না কোম্পানির জুতো। যাই হোক, এরকমই দেখতে কিন্তু একটু অভ্র টাইপের। তো কেনাকাটা আমার শেষ, তো এখন চলে যাবো পার্লারে।
তো কেনাকাটা কমপ্লিট। আর কেনাকাটা বলতে কিছুই করিনি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে কী কিনেছি না কিনেছি। আর দেরি হয়ে যাচ্ছে, তার জন্য ভালো করে তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো একবারে পার্লারে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
পার্লারে ঢুকেই দেখছি প্রচুর কাস্টমার, আর আমার প্রচণ্ড গরম লেগে গেছিলো, তার জন্য একটুখানি বসে নিলাম। তারপর আমি কাজ বাজ করবো, আর তোমাদের সাথে একটু দেখা করে নিলাম, কারণ এরপর আর দেখা করতে পারবো না, কাজ বাজ করতে করতে আর টাইম পাই না দেখা করার।
তখন কাজ বাজ করে আবারও বসে পড়েছিলাম। এদিকে হচ্ছে কাকিমার শাখাটা বেড়ে গেছিলো, তাই শাখা নতুন একটা পরাবে, তাই কাকুলি দিয়ে ওটাকে ট্রাই করছিল, কিন্তু শেষমেশ আবার পরাতেও পারেনি, কারণ শাখাটা খুবই ছোট হয়ে গেছিলো। তো এখন আমরা খাবো হচ্ছে আইসক্রিম, তো আইসক্রিম আনতে যাব। তো গরমকাল আইসক্রিম ছাড়া অসম্পূর্ণ, আমার জ্বর ঠান্ডা যাই হোক না কেন আইসক্রিম খাওয়া বা দই খাওয়া আমি ছাড়বো না। তো এদিকে আমরা বসে পড়েছিলাম আইসক্রিম খেতে, আর ওদিকে এসেছিলো হচ্ছে কাকিমার ভাই আর ভাইয়ের বউ। তো চলো আমরা একটুখানি গপ্প সপ্প করি, তারপর চলে যাবো বাড়ি।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম আর এসেই চেঞ্জ করে নিয়েছি। আর চেঞ্জ ফেঞ্জ করে দেখছি যে আজকে বাড়িতে মাংস হয়েছে, মা রান্না করছিল। তো মাংস দিয়ে আমি তাড়াতাড়ি খেতে পাই। আর অনেক দিন পর মাংস খেলাম, বিশ্বাস করো অনেক দিন পর। সে ও বাড়িতে খেয়ে এসেছিলাম, সে গেছিলাম ওই বিয়ে হলো সেই দিনকে খেয়েছিলাম, তারপরে আর খাইনি, অনেক দিন হয়ে গেল। যাই হোক, পরিস্থিতি খুব খারাপ চলছে এখন সত্যি কথা বলতে। মানে আগে তো প্রত্যেক রবিবারে রবিবারে মাংস খেতাম, আগে, অনেক আগে, কিন্তু এখন এমন হয়েছে মানে এক মাসও খাই না। যাই হোক, মাংসের দামও তো বেড়েছে বাবা, আড়াইশো টাকা কেজি। তো খাওয়া দাওয়া করবো আর এখন একটু রেস্ট নেবো। এসি থেকে ফট করে আসার পর না একটু গরম লাগে প্রচণ্ড। আর আজকে আইসক্রিম খেলাম, জ্বর ছাড়ছে না, এদিকে আইসক্রিম ভাবো। তো পরে দেখা করছি তোমাদের সাথে, একটু রেস্ট নিই, মাত্র বাড়ি আসলাম, জল টল খাই।